না প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর। তার ইতিহাস কিরকম? শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর এই এত সমস্ত অপসম্প্রদায়কে দেখে যখন তার বৈষ্ণব ধর্মেতে এইরকম ভাব দর্শন করে তিনি জগন্নাথ দেবের চরণে, তখন তিনি ডেপুটি ম্যাজিস্ট্রেট ব্রিটিশ আমলে, জগন্নাথের চরণে প্রার্থনা জানিয়েছিলেন, হে জগন্নাথ, আপনার কথা কি জগতে এইভাবে বিকৃতভাবে প্রচার হবে এই সমস্ত অপসম্প্রদায়ের দ্বারা? আপনি এমন একজন ব্যক্তিকে প্রদান করুন যার দ্বারা আপনার শুদ্ধ ভজনের কথা জগতে প্রচারিত হয়। তার প্রার্থনা শুনে জগন্নাথ বলেছিলেন, কোনো চিন্তা নাই, আমি তার ব্যবস্থা করছি। তাই ভক্তিবিনোদ ঠাকুরকে অবলম্বন করে তার ষষ্ঠ সন্তান রূপে এসেছিলেন শ্রীল প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর, আমাদের পরম গুরুদেব। আর যখন জন্মগ্রহণ করেছিলেন, ব্রাহ্মণ ছেলেরা ব্রাহ্মণ ঘরে জন্মগ্রহণ করেন, তাদের 6 বছরের মধ্যে থেকে 11 বৎসরের মধ্যে উপনয়ন সংস্কার হয়। প্রভুপাদ যখন জন্মগ্রহণ করেছিলেন, মাতৃগর্ভের থেকে উপনয়ন নিয়ে জন্মেছিলেন, মাতৃগর্ভের থেকে উপনয়ন নিয়ে জন্মগ্রহণ করেছিলেন। আর দেখতে যেন একবারে যেন স্বর্ণ প্রতিমা, সোনার প্রতিমার মতো দেখতে, অঙ্গের কান্তি। আর যখন প্রায় 6 মাস বয়স, তখন জগন্নাথের রথযাত্রা, তার আবির্ভাব স্থল নারায়ণ ছাতা, গ্র্যান্ড রোড, শ্রী জগন্নাথপুরী ধাম। বর্তমান আমাদের অভিন্ন শ্রী গুরুপাদ পদ্ম নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ শ্রী শ্রীমৎ ভক্তিদয়িত মাধব গোস্বামী মহারাজ সেই আবির্ভাব স্থানকে উদ্ধার করে গুরুপাদ পদ্মের আবির্ভাব স্মৃতি সেখানে বিরাট গগনস্পর্শী মন্দির রচনা করে প্রভুপাদের সেবার ব্যবস্থা করেছেন। শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ নামে সুবিদিত। তো সেই নারায়ণ ছাতা, সেই নারায়ণ ছাতাতে তিনি আবির্ভূত হয়েছিলেন। আর জগন্নাথের রথ, রথযাত্রার দিন লক্ষ লক্ষ নরনারীর দর্শনের জন্য একবারে রাস্তায় ভিড়। কেননা রথে চ বামনং দৃষ্ট্বা পুনর্জন্ম ন বিদ্যতে। রথারূঢ় অবস্থায় শ্রী জগন্নাথ দেবকে দর্শন করলে আর তাদের জন্মান্তরের মধ্যে প্রবেশ করতে হয় না, ভগবত ধাম গতি হয়। এই জন্য জগন্নাথ মন্দিরে বিধর্মীকে সেখানে প্রবেশ করতে দেওয়া হয় না। সেটা হচ্ছে একটা ট্রেডিশন, উড়িষ্যার প্রথা। এমনকি আমাদের ইন্দিরা গান্ধীও যখন গিয়েছিলেন, যেহেতু মুসলিমের সঙ্গে তার বিবাহ হয়েছিল, কি নাম ছিল? ফিরোজ। তো সেই জন্য ইন্দিরা গান্ধীকে পর্যন্ত বাধা পেতে হয়েছিল, জগন্নাথ মন্দিরে প্রবেশাধিকার পাননি। তথাপি জগন্নাথ তাই কৃপা, আচণ্ডালে সকলকে কৃপা করবার জন্য তিনি বৎসরান্তে ওই রথযাত্রা মহোৎসবে আচণ্ডালে সকলকে কৃপা করেন। পতিত পাবন লীলা তাঁর। সেই জন্য দেশ বিদেশ থেকে রথযাত্রা মহোৎসবে অংশগ্রহণ করতেন সকলে, যে শ্রী জগন্নাথকে দর্শন হবে। লক্ষ লক্ষ নরনারী ভিড় করছেন, আর শঙ্খ ঘণ্টা কাঁসর করতাল বেজে বেজে আগে বলদেবের রথ চলে গেলেন, তারপরে সুভদ্রা দেবীর রথ চলে গেলেন, তারপরে শেষে জগন্নাথের রথ আসেন। তো সেই জগন্নাথের রথ এসে ঠিক নারায়ণ ছাতার সংলগ্ন দ্বারদেশে রথটি দাঁড়িয়ে গেল। কবি বলছেন সেই কথাতে, জুড়িল হস্তি তবু যে গো রথ তেমনই রহিল স্থির।
মহারাজ বললেন যে তাহলে যখন মানুষের টেনে নিতে পারছে না, এবার হাতি জুড়ে রথ নিয়ে যাওয়া হোক। অগ্রে হাতির দল, তার পশ্চাতে ঘোড়ার দল। কথাই বলছেন, নাড়িতে নাড়িল রথের শিখর সহস্র হস্তির দল। হাজার হাতিতেও রথের সিংহ নড়ল না, চক্র একটুও গড়ল না। একদিন দাঁড়িয়ে থাকলো রথ, দ্বিতীয় দিন দাঁড়িয়ে থাকলো, তৃতীয় দিন দাঁড়িয়ে থাকলো। পাণ্ডারা তখন ওই জগন্নাথের রথযাত্রার সামনে ভূমিশয্যায় ধর্ণা দিলেন যে আমাদের কি অপরাধ হলো যে শ্রী জগন্নাথের রথ চলছেন না, ইনি কি মাসির বাড়ি না গিয়ে এই রাস্তায় থাকবেন? এই বলে প্রধান পাণ্ডারা যখন এইভাবে ধারণা দিলেন, তখন একই সঙ্গে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরকে বললেন জগন্নাথ যে দেখো, আমি তোমার পুত্র রত্নকে, যদিও লক্ষ লক্ষ নরনারী আমাকে দেখবার জন্য এসেছে, কিন্তু আমি তোমার সন্তান রত্নটিকে দেখবার জন্য একদিন এক রাত নয়, দুদিন দু রাত নয়, তিন দিন তিন রাত দাঁড়িয়ে আছি। তোমার সন্তান রত্নটিকে একটু আমাকে দর্শনের সুযোগ করে দাও। আর এই দর্শনের সুযোগ আমি সব ব্যবস্থা করব। পাণ্ডাদেরও সেই নির্দেশ দিয়েছেন। সকালবেলা প্রাতঃকালে উঠেই তখন ভক্তিবিনোদ ঠাকুর সপ্তম গোস্বামী নামে যে মহাত্মা শিশির কুমার যাকে বলেছিলেন, তো তাকে বললেন, তিনি বললেন যে দেখো ভগবতী দেবী, তার পত্নীর নাম ভগবতী দেবী, জগন্নাথ যে দাঁড়িয়ে আছেন তোমার পুত্র রত্নকে একবার দর্শনের জন্য, যাও একটু দর্শন দিয়ে এসো। অমনি কোলে করে যখন সন্তানটিকে নিয়ে ভগবতী দেবী রথের সামনে এলেন, তখন প্রধান পাণ্ডারা বলছেন, মা আপনার ছেলেকে নিয়ে আপনি রথে উঠে আসুন, জগন্নাথের নির্দেশ হয়ে গেছে। নিয়ে গেলেন, নিয়ে গিয়ে জগন্নাথের চরণতলে সেই সন্তানটিকে, 6 মাসের সন্তানটিকে ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে জগন্নাথের দিকে যেন অপলক নেত্রে তাকিয়ে আছেন ওই বালকরূপী বিমলা প্রসাদ।
আর জগন্নাথও যেমন তখন মনে হচ্ছে যখন ওই তার প্রিয় ব্যক্তির প্রতি এক দৃষ্টিতে যেন সেই সন্তানের দিকে তাকিয়ে আছেন, উভয়ের যেন নেত্রোৎসব হলো। আর সঙ্গে সঙ্গে জগন্নাথ তার নিজের গলা থেকে 52 হাত যে তুলসীর মালা ছিল, সেই তুলসীর মালা এই বালকের গলায় পরিয়ে দিলেন। আর তারপরে আর রথ টানতে হলো না, বিনা আকর্ষণে রথ চলতে আরম্ভ করল। তখন প্রধান পাণ্ডা বললেন যে জগন্নাথের নির্দেশ, উৎকলে পুরুষোত্তমাৎ, এই যে উৎকল দেশে পুরুষোত্তম, যে ভগবান, এই ভগবানের নাম প্রচার করবেন, ইনি এক মহান ভাগবত হয়ে সারা বিশ্বের দরবারে শ্রী ভগবানের কথা প্রচার করবেন। মা, এ তোমার সাধারণ সন্তান নন, তুমি জেনে রেখে একে যত্নের সহিত প্রতিপালন করো। তিনি হচ্ছেন আমাদের পরম গুরুদেব শ্রীল প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর।